মাঝরাতে হঠাৎই ঘুমটা ভেঙে যায়। এপাশ থেকে ওপাশ হতে যাব তখনই বুঝতে পারলাম কেউ একজন আমায় খুব শক্ত করে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরে শুয়ে আছে। এজন্যই কোথাও যেতে আমার ভালো লাগে না। আম্মুকে বারবার নিষেধ করা সত্ত্বেও তিনি আমাকেই নিয়ে এলেন। কেন গো, আব্বুকে আনলে কি হতো? ওহ, আমি তো ভুলেই গেছি, তিনি আসবেন কি করে? তিনি এলে ওনার বিজনেস দেখবে কে? যত সব। এত মানুষ কি একসাথে ঘুমানো যায়? রাগে মাথা ফেটে যাচ্ছে। আমার ওপরে থাকা হাতটা সরাতে গেলে বুঝতে পারলাম নখগুলো বেশ বড় বড়। হায় আল্লাহ, ছেলেরাও কি এখন এত বড় নখ রাখা শিখে গেছে নাকি? দুনিয়াটা পুরোই পাল্টে গেছে। কিন্তু এত নরম তুলতুলে হাতটা কার? সাব্বিরের তো হতেই পারে না। তবে সাইমম নাকি সাজ্জাদের? না, ওদের তো নখ বড় না। তবে কে? ধুর বাবা, যেই হোক, আমাকে কি ওর বউ মনে হচ্ছে নাকি যে এভাবে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে আছে? দাঁড়া, দেখাচ্ছি মজা। কোনোই দিয়ে গুঁতো দিলাম অপর প্রান্তে শুয়ে থাকা মানুষটার পেটে। পাশ থেকে ঘুম ঘুম চোখে বিরক্তি ভরা কণ্ঠে কেউ বলে উঠল,
ওহ মিনা, এমন করিস না তো, ঘুমাতে দে।
মেলি কণ্ঠ শুনে তো আমার দম আটকে আসার উপক্রম। এত ছেলেদের ভিতরে মেয়ে আসলো কোথা থেকে? হায় আল্লাহ, কেউ দেখলে তো কেলেঙ্কারির শেষ থাকবে না। কোনো মতে পাশ ফিরলাম। মোবাইলটা হাতে নিয়ে হালকা আলো জ্বালালাম। পাশের ব্যক্তিটিকে দেখে আমি তো চারশো চল্লিশ ভোল্টের শক খেলাম। লিজা আমার পাশে। ও মাই গড, এটা কেমনে সম্ভব? যদি ভুল করে একবার জেগে যায় না, আমাকে ওর পাশে দেখে, তবে আমায় কাঁচাই চিবিয়ে খাবে। হায়রে কপাল, আর কেউ আসতে পারলো না এই ডাইনিটা বাদে। এখন আমি কি করব?
মিনার বাচ্চা, এত নড়াচড়া করছিস কেন? চুপচাপ ঘুমা, নয়তো লাথি মেরে বিছানা থেকে ফেলে দেব।
হুম, আপনি তো এটাই পারেন, কারণ এ কাজে তো আপনি অস্কার প্রাপ্ত। আমি যদি পারতাম না তবে এই মহান কাজটা নিজ দায়িত্বে করে দিতাম। বাট আফসোস, আমি নিতান্তই একটা ভদ্র ছেলে, তাই এমন করলাম না। কোনো মতে চেয়েছিলাম উঠে যাব, কিন্তু লিজার কথা শুনে চুপচাপ শুয়ে রইলাম। কারণ এই মাঝরাতে উঠে যদি ও আমায় না দেখে তবে ষাঁড়ের মতো চিৎকার করে সবাইকে জাগিয়ে দেবে। মান সম্মান বলতে কিছুই থাকবে না। তার চেয়ে বরং চুপচাপ ঘুমাই, সকালেরটা সকালে দেখা যাবে। মনে মনে আম্মুকে একশো একটা গালি দিলাম। ওনার ভাইয়ের বিয়ে উনি আসবে, কেন আমাকে টেনে আনলেন? আম্মু জানে যে আমি কারোর সাথে বেড শেয়ার করতে পারি না, তবুও একগাদা লোকের ভিড়ে পাঠিয়ে দিল।
দিলেন তো দিলেন, সাথে একটা উটকো ঝামেলাটাও জুটেছে। সকালে ঘুম থেকে উঠে যখন ওনার আদরের ভাইজি আমাকে পাশে দেখে চিৎকার শুরু করবে তখন বুঝবে ঠেলা। থাক, যা হবার তাই হবে। আমি তো ওকে দেখে এখানে এসে ঘুমাইনি, এই পেতনিটাই তো নিজে যেচে এসেছে।
আহ আম্মু!
লিজার চিৎকার শুনে ঘুম থেকে ধরফড়িয়ে উঠে চোখ দুটি মুছতে মুছতে বলতে লাগলাম, কি কি হয়েছে? চিৎকার করছো কেন? বাড়িতে কি ডাকাত পড়েছে?
তুমি এখানে কেন? মিতা কই?
এবার আমার হুঁশ আসে। যা বাবা, যে ভয়টা পেয়েছিলাম সেটাই হলো। এবার কি করি?
কি হলো, কথা বলছো না কেন? মিতা কই?
এখন কি বলি? আর যাই বলি না কেন সত্যিটা সে কখনো বিশ্বাস করবে না। এরই মাঝে এখানে যারা ঘুমিয়েছিল সবাই ঘুম থেকে উঠে পড়ে লিজার চিৎকার শুনে। আম্মু, মামা, মামি, নানুসহ বাড়ির সবাই এসে হাজির হয় এখানে। লিজা ন্যাকা কান্না করে বলতে লাগলো,
ফুপি, তোমার ছেলে এত জায়গা থাকতে আমার সাথে ঘুমাতে এলো কেন, ওকে জিজ্ঞেস করো তো।
লে হালুয়া, আমি তো আগেই এখানে ঘুমিয়েছিলাম, তুমি তো উড়ে এসে জুড়ে বসেছ।
একদম মিথ্যে কথা বলবে না, আমি মিতাকে দেখে এখানে এসে ঘুমিয়েছি।
আরে এখানে মিতা আসলো কোথা থেকে? আমি তো এগারোটার দিকে এখানে এসে ঘুমিয়েছি। কিরে সাব্বির, বল না। আমার কথা শুনে সাব্বিরও হ্যাঁ বলে।
ওই সাব্বিরের বাচ্চা, তুই চুপ থাক। আর তুমি ইচ্ছে করে আমার সাথে ঘুমিয়েছো তাই না? আমার মান সম্মান বলতে আর কিছু রইলো না গো।
আরে কখন থেকে কি যাতা বলছো?
চুপ, অসভ্য কোথাকার! মেয়ে দেখলেই হুঁশ থাকে না তাই না, লুচ্চা কোথাকার।
লিজার কথা শুনে এবার আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। ঠাস করে একটা থাপ্পড় দিয়ে বসলাম ওর গালে। তারপর চিৎকার করে বলে উঠলাম, স্টপ লিজা, অনেক বলে ফেলেছ। কি মনে করো নিজেকে? হুম, কোনো হুড়পড়ি? আরে তোমার থেকেও না আমাদের বাড়ির কাজের মেয়েটা অনেক সুন্দর। শুধু গায়ের চামড়া সাদা হলে না তাকে সুন্দর বলে না। আগে মনটাকে সুন্দর করো, তারপর নিজেকে সুন্দরী বলে দাবি করো, কেমন? আর আজকের পর থেকে কাউকে বাজে কথা বলার আগে এই থাপ্পড়টার কথা মনে থাকে যেন। উপস্থিত সবাই আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে, কারণ আমার এমন রৌদ্র রূপ আগে কখনো কেউ দেখেনি। আম্মু তো ভয়ে ঢোক গিলতে লাগলো। নানু এগিয়ে আসতে চাইলে ওনাকে হাতের ইশারা করে সেখানেই দাঁড়াতে বলি। মামা তো মেয়ে বলতে অজ্ঞান, তার অবস্থা এমন যেন থাপ্পড়টা তার মেয়েকে না তাকেই মেরেছি। থাপ্পড় খেয়ে লিজা আরও হিংস্র হয়ে গেছে, চিৎকার করে বলতে লাগলো,
আরে যা যা, তোর মতো এমন অ্যাটিটিউড মার্কা ছেলেকে না আমার পায়ের তলায় সব সময় রাখি, বুঝলি?
লুক মিস লিজা, তোমার পায়ের তলায় সবাইকে রাখতে পারো, তবে এই অয়ন চৌধুরীকে না, বুঝলে? আম্মু, আমার ব্যাগটা কোথায়?
কেন বাবা, ব্যাগ দিয়ে কি করবি?
আমি অগ্নিদৃষ্টিতে তাকালাম আম্মুর দিকে। আম্মু গিয়ে নানুর পেছনে দাঁড়ায়। তখন নানু বলে উঠল,
নানু ভাই রাগ করিস না, আমার কথাটা তো শোন।
নানু প্লিজ, তুমি আর এসবের মধ্যে এসো না। আমি যখন বলেছি চলে যাব তখন যাবই।
রাগ করিস না নানু ভাই, ছোট মানুষ কি বলতে কি বলে ফেলেছে।
স্টপ নানু, এই বাজে মেয়েটার জন্য তোমায় আর উকিলাতি করতে হবে না। আর কি বললে ছোট মানুষ? কে ছোট মানুষ? এই ডাইনিটা? সব দোষ তোমাদের, তোমরাই ওকে আদর দিয়ে দিয়ে একেবারে বাদর বানিয়ে দিয়েছ, তাই এমন অসভ্য হয়েছে।
দেখলে দাদু, দেখলে সবার সামনে ও আমাকে কেমন ইনসাল্ট করছে।
আহ লিজা, তুই চুপ কর তো, আমি কথা বলছি তো ওর সাথে।
আম্মু, আপু, তোমরা কিছু বলবে না? দাদু তো এখন তার নাতির পক্ষে চলে গেছে, অ্যাটলিস্ট তোমরা তো কিছু বলো।
আমরা কি বলবো? হুম, আমরা কি বলবো? অয়ন তো ঠিকই বলেছে, বেশি আদরের ফলেই তুই এতটা নষ্ট হয়েছিস। তার জন্য দায়ী তো তোর বাবা আর দাদু। অয়ন বাবা, লিজার হয়ে আমি তোর কাছে ক্ষমা চাইছি, প্লিজ বাবা, এইভাবে চলে যাস নে।
ছি ছি মামি, তুমি কেন ক্ষমা চাইছ?
মেয়ে যদি বেপরোয়া হয় তবে তো মায়েদের মাথা নিচু করতেই হবে, তাই না?
আম্মু!
একদম চোখ রাঙাবি না। তোর জন্য, শুধু তোর জন্য বারবার আমাকে ছোট হতে হয় সবার কাছে। আশেপাশে আরও তো মেয়ে আছে, কই কেউ তো তোর মতো না। তবে তুই কেন এমন হলি? হ্যাঁ?
স্টপ আম্মু, অনেক বলে ফেলেছো। আর মিস্টার অয়ন চৌধুরী, আমি তো তোমাকে পরে দেখে নেব, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ।
বলেই লিজা রাগে ফুঁসতে ফুঁসতে সেখান থেকে চলে যায়। একটা সময় এই লিজা আমি বলতে পাগল ছিল, কিন্তু গত তিন বছর ধরে লিজা আমায় সহ্যই করতে পারে না। তার অবশ্য একটা কারণও আছে। আসলে লিজা ছোটবেলা থেকেই আমাকে ভালোবাসত, কিন্তু আমি তাকে পাত্তা দিতাম না। বংশের একমাত্র মেয়ে বলে সবার খুব আদরের, সেই আদরটাকেই লিজা হাতিয়ার হিসেবে যা ইচ্ছে তাই করে বেড়ায়। কথায় কথায় যাত্রার সাথে ঝগড়া লাগিয়ে দেয়, কারো কোনো কথা শুনে না, সব কিছু ওর মর্জি মতো হতে হবে। সে কারণে মূলত ওকে আমার মোটেও পছন্দ না।
আর এমন উগ্ররূপা উড়ালচণ্ডীকে কেই বা পছন্দ করবে আপনারা বলুন? আমার তো এমন মেয়ে মোটেও পছন্দ না। বাড়ি থেকে বেরিয়ে আসতে চাইছিলাম, কিন্তু সবার রিকোয়েস্টে বিয়েবাড়ি থেকে যাই। তবে মনে কিছুটা ভয় তো আছেই। লিজা যখন বলেছে সে আমায় দেখে নেবে, তবে কিছু তো একটা করবে, তাতে কোনো সন্দেহ নেই। কারণ এই মেয়ে যা বলে তাই করে ছাড়ে। আমাকেই সাবধানে থাকতে হবে। দুপুরে সবাই মিলে অনেক হৈহুল্লোড় করে কনের বাড়িতে গেলাম। দুইটার দিকে বিয়ের কাজ সম্পূর্ণ হয়। তারপর খাওয়া দাওয়া করে কনেকে নিয়ে বিকালে বাড়ি চলে আসলাম। সাব্বির, সাইমন, সাজ্জাদ সাথে থাকায় দিনটা বেশ ভালোই কাটল। সারাদিনে একটিবারও আর লিজার সামনে আসেনি। আর সাব্বিরদের সাথে আড্ডা দিতে দিতে ওর কথা প্রায় ভুলেই গেছি।
বাবু, অনেক রাত হলো যে, তোরা খাবি কখন?
আড্ডা দিতে এতটাই ব্যস্ত ছিলাম যে কখন রাত বারোটা বেজে গেছে টেরই পাইনি। তারপর সবাই মিলে নিচে গেলাম খেতে। খাবার টেবিলে গিয়ে দেখি সব আমার অপছন্দের খাবার সাজিয়ে রাখা। কি আর করা, নিজের বাড়ি তো আর না যে আম্মুর সাথে চিল্লাচিল্লি করব। আমি আম্মুর দিকে তাকালাম। আম্মু কিছুটা ইতস্তত ভরা কণ্ঠে বলল,
বাবু, বুঝতেই তো পারছিস, বিয়ে বাড়ি, অনেক লোকজন, আলাদা করে তো আর কিছু করা যায় না, তাই না? আজ কোনো মতে খেয়ে নে, কাল সকালে আমি নিজে কিছু বানিয়ে দেবো তোকে।
কিছু না বলে খেতে বসলাম। কয়েকবার ভাত মুখে নিতেই বুঝতে পারলাম গলাসহ বুকটা জ্বলে যাচ্ছে। অসহ্য যন্ত্রণা হচ্ছে বুকে, নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। কিছু বলতে গিয়েও বলতে পারলাম না, সেখানেই জ্ঞান হারাই। আমার এমন অবস্থা দেখে আম্মু তো চিৎকার করে কাঁদছেন। আম্মুর চিৎকার শুনে বাড়ির সবাই একসাথে জড়ো হয়। তারপর সাব্বির ও সাইমন মিলে ধরাধরি করে আমায় সোফায় নিয়ে শুয়ে দেয়। সবাই যখন আমাকে নিয়ে ব্যস্ত, সেই ফাঁকে লিজা তরকারির বাটিটা সরিয়ে তার জায়গায় আরেকটি বাটি এনে রেখে দেয়। আসলে চিংড়ি মাছে আমার অ্যালার্জি আছে, সেটা লিজা জানত। আমার ওপর প্রতিশোধ নিতে সে ইচ্ছে করে আমার তরকারিতে চিংড়ি মাছ মিশিয়ে দিয়েছে সবার আড়ালে। আমার এই অবস্থা আর আম্মুর কান্না দেখে বাড়িতে হইচই লেগে যায়। মামা ওনার ডক্টর বন্ধুকে কল করে। পনেরো মিনিট পর ডক্টর আসে। তিনি চেক আপ করে বললেন যে খাবারের কারণে এমন অবস্থা হয়েছে, ওকে আপনারা কি খেতে দিয়েছিলেন? তখন আম্মু বলে,
বাবু তো রুই মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছিল, আর ওর তো একমাত্র চিংড়ি মাছে অ্যালার্জি আছে। আর আজ তো বাড়িতে কোনো চিংড়ি মাছ রান্না হয়নি, তবে ওর এমন অবস্থা হলো কি করে?
আম্মুর কথা শুনে ডক্টর আঙ্কেল বললেন, কোনো না কোনোভাবে ওর খাবারে কেউ চিংড়ি মিশিয়েছে, তাই তো ওর এমন অবস্থা। দেখছেন না ওর গায়ে কেমন লালচে দাগ পড়ে গেছে। এ কথা শুনেই সবাই তো অবাক, এমন কাজ কে করতে পারে? তখন মামি লিজাকে টেনে এক সাইডে নিয়ে যায়।
আরে আরে, তুমি এমন করে আমায় টানছো কেন?
মামি লিজার দিকে সন্দিহান চোখে তাকায়। লিজা মামিকে এমনভাবে তাকাতে দেখে বলে ওঠে,
তুমি এমনভাবে তাকিয়ে আছো কেন? মনে হচ্ছে আমি এসব করেছি।
সত্যি করে বল, কেন করেছিস এমনটা?
আজীব, আমি আবার কখন কি করলাম?
দেখ, আমি তোকে জন্ম দিয়েছি, তাই তোকে আমি হাড়ে হাড়ে চিনি। তুই ছাড়া এমন কাজ আর কেউ করবে না।
হ্যাঁ, আমি করেছি। তা কোন প্রমাণ আছে তোমার কাছে? সবার সামনে জোর দিয়ে বলতে পারবে যে এটা আমার কাজ?
আমি জানি তুই ছাড়া এমন কাজ আর কেউ করবে না। কেন করলি এমনটা? হ্যাঁ, দেখ ছেলেটা কেমন নিথর হয়ে পড়ে আছে।
মার থেকে মাসির দরদ দেখে একেবারে উতলে উঠছে। হুম, আমার না আদেও সন্দেহ হয় তুমি কি সত্যি আমার মা?
লিজার কথা শুনে মামি ঠাস করে একটা চড় বসিয়ে দেয় ওর গালে। তিনি এতটাই রেগে গেছেন যে রাগে চোটে কাঁপতে লাগলেন। তবে বাড়ির সবাই লিজাকে সাপোর্ট করলেও মামি কখনো মেয়ের অন্যায় মেনে নেন না। সেজন্য মাঝে মাঝেই বাড়িতে প্রচুর অশান্তি হয়। মামি চেঁচিয়ে বলে উঠল,
তুই অন্যায় করতে করতে একেবারে লিমিট ক্রস করে ফেলেছিস। আল্লাহ তোকে কখনোই ক্ষমা করবে না, দেখে নিস।
তুমি মা হয়ে যদি এমন দোয়া করো তবে তো তাই কবুল হবেই।
আমারই ভুল যে তোর মতো এমন মেয়েকে পেটে ধরেছি। জানি না এই পাপের ফলে আল্লাহ আমায় ক্ষমা করবেন কি না।
বৌমা, এসব তুমি কি বলছো? আর দিদিভাই কি এমন করেছে?
বাবা, আপনার আদরের নাতনির জন্য অয়নের আজ এই অবস্থা। আমার তখনই বোঝা উচিত ছিল যে মেয়ে কখনো রান্নাঘরের ধারের কাছে যায় না। সে কেন আজ রান্নাঘরে গিয়েছিল? কাজের চাপের জন্য তখন এতটা ভাবিনি যে সে এত বড় একটা অন্যায় করে বসবে।
ঘরের শত্রু যে বিভীষণ তা আজ আবার প্রমাণ হয়ে গেল।
নানু ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দেয় লিজার গালে।
আমি গালে হাত দিয়ে কান্নাজড়িত কণ্ঠে বলে উঠলাম, দাদু, তো তুমি আমায় মারলে?
নানু অগ্নি দৃষ্টিতে তাকিয়ে চিৎকার করে বলতে লাগে,
এই থাপ্পড়টা আমার আরও অনেক আগেই দেবার উচিত ছিল, তবে হয়তো তুই এতটা বেপরোয়া হয়ে যেতিস না। তোর এত জেদ যে একটা থাপ্পড়ের কারণে আজ একটা ছেলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তোকে কখনো ক্ষমা করব না, কখনো না।
প্লিজ দাদু, এমন কথা বলো না। আমি আর এমন কিছু করব না, প্রমিস।
আজ আমার এমন অবস্থা দেখে নানু ভাই যেন পাথর হয়ে গেছেন, তাই লিজার কোনো কথাই যেন ওনার কানে যাচ্ছে না। নানু আমাকে লিজার চেয়েও বেশি ভালোবাসেন, কারণ আমি ওনার নাতি নাতনির মাঝে সবার বড়। আম্মুর মুখে শুনেছি আমার জন্মের পর নাকি নানুর খুশি দেখে কে, হসপিটালে নাকি চিৎকার করে বলেছেন,
আজ আমি পরিপূর্ণ, আমি নানা হয়েছি। আমার মেয়ে আমাকে আমার বংশের প্রদীপ এনে দিয়েছে।
শুধু নানু একা নয়, ফুপি, খালা, মামারাও অনেক খুশি হয় আমায় পেয়ে, তাই আমিও সবার আদরের। লিজার আজকের করা অন্যায় কেউ মেনে নিতে পারেনি, আর মামা তো তখন থেকে একটাও কথা বলেনি লিজার সাথে, কারণ মামা জানে এমন দুঃসাহস তার মেয়ে ছাড়া আর কেউ দেখাবে না। তার চেয়ে বড় কথা, লিজা যখন বাটি চেঞ্জ করছিল তখন মামা দেখেছিলেন। সবার সামনে মেয়েকে কিছু না বললেও অনেক রেগেছিলেন ওর প্রতি। রাত প্রায় তিনটার দিকে আমার জ্ঞান ফিরে। তিন চার দিন তো গলা ব্যথার কারণে কথা বলা তো দূর, খেতে পর্যন্ত পারিনি। কিছুটা সুস্থ হবার পর বাড়ি ফিরে আসি। তবে এই কয়েকদিন লিজা আমার সামনে আসেনি, শুধু দূর থেকে দেখেছে আমায় আর চোখে জল ফেলেছে। কারণে অকারণে যে ভালোবাসাটা এতদিন চাপা পড়েছিল সেটা হয়তো আবার তার মনে নাড়া দিয়ে উঠেছে, কিন্তু আমি তাতে পাত্তা দেইনি। দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেছে। আমি মাস্টার্স কমপ্লিট করে এখন বাবার বিজনেসটা দেখাশোনা করছি। বিগত এই এক বছরে মা দু তিনবার নানু বাড়ি গেলেও আমি আর যাইনি। আজ অফিস থেকে একটু তাড়াতাড়ি বাড়ি এসেছি, কারণ আম্মু ফোন করে বলেছে তাড়াতাড়ি বাড়ি আসতে। এসে দেখি আম্মু কান্না করছে। আমি দ্রুত তার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, আম্মু তুমি কাঁদছো কেন, কি হয়েছে?
বাবু, তোর নানু
নানু? কি হয়েছে নানুর?
কাল রাতে আব্বা হার্ট অ্যাটাক করেছে, এখন হসপিটালে ভর্তি। বারবার তোকে দেখতে বলেছেন তিনি।
কি বলছো আম্মু, তুমি রেডি হয়ে নাও, আমরা এক্ষুনি বেরোবো।
আমি রেডি হয়ে আছি বাবু, তুই তাড়াতাড়ি চল।
তারপর আম্মুকে নিয়ে বেরিয়ে পড়লাম। দুই ঘন্টা পর হসপিটালে এসে পৌঁছালাম। গাড়ি থেকে নেমে মামাকে কল দিলাম। মামা কেবিন নম্বর বলে দিলেন। আমি আর আম্মু গেলাম। নানুর অবস্থা অনেক খারাপ। নানু আমায় দেখে অনেক কষ্টে বলে উঠলেন,
নানু ভাই, আমার সময় ফুরিয়ে এসেছে।
প্লিজ নানু, এমন কথা বলো না, তোমার কিছু হতে দেব না, দরকার হলে তোমায় বিদেশে নিয়ে যাব। আমার কথা শুনে নানু মৃদু হেসে বলে উঠলেন,
নানু ভাই, এতটা উতলা হোসনে, আমার হাতে যে বেশি সময় নেই। শেষবারের মতো একটা কথা রাখবি?
কি কথা বলো, আমি তোমার সব কথা রাখবো নানু।
লিজাকে তুই বিয়ে করে নে নানু ভাই, আমি মরার আগে তোদের বিয়েটা দেখে যেতে চাই।
নানুর কথা শুনে আমি চমকে তাকালাম নানুর দিকে। এ এটা তুমি কি বলছো নানু? আ আমি পারবো না ওকে বিয়ে করতে।
প্লিজ নানু ভাই, আমার শেষ কথাটা তুই রাখো। দেখ, আমি জানি লিজা আগে খুব খারাপ ছিল, কিন্তু বিশ্বাস কর নানু ভাই, আগের লিজা আর এখনকার লিজার মাঝে দিনরাতের তফাৎ। আমায় বিশ্বাস কর, দেখবি কখনো ঠকবি না।
ইচ্ছে না থাকা সত্ত্বেও নানুর মুখের দিকে চেয়ে বিয়েতে রাজি হয়ে গেলাম। পনেরো মিনিট পর কাজী সাহেবকে নিয়ে ছোট মামা এলেন। হসপিটালেই বিয়ের কাজটা সম্পূর্ণ হয়। নানু লিজার হাতটা আমার হাতে দিয়ে বললেন,
নানু ভাই, আজ থেকে ওর সব দায়িত্ব আমি তোর হাতে দিলাম, আগলে রাখিস, কখনো ছেড়ে যাসনে ওকে। লিজা সত্যিই তোকে অনেক ভালোবাসে রে। দিদি ভাই, আমাকে কথা দে, কখনো অয়নের কথা অমান্য করবি না, সব সময় ওর খেয়াল রাখবি, ওর কথা মেনে চলবি। কথা দে দিদি ভাই।
কথা দিলাম দাদু।
লিজার কথা শুনে এবার নানু আমার দিকে তাকায়। আমি ওনার হাতে হাত রেখে বললাম, কথা দিলাম নানু, আজ থেকে লিজাকে সারা জীবন আগলে রাখব, কখনো কোনো অমর্যাদা করব না। বলে নানু শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। হসপিটালে কান্নার রোল পড়ে গেল। রাত আটটায় নানুকে কবর দিয়ে দশটা নাগাদ আমরা বাড়ি ফিরে এলাম। লিজা আমার রুমে বসে আছে। বারোটার দিকে আমিও রুমে আসলাম। লিজা এসে আমায় সালাম করে, কিন্তু আমি ঠায় দাঁড়িয়ে আছি তা দেখে লিজা বলে ওঠে,
এই বাসর রাত নিয়ে প্রতিটা মানুষেরই অনেক স্বপ্ন থাকে, তোমারও হয়তো ছিল। তোমার সেই স্বপ্নটা আমার কারণে ভেঙে গেছে, পারলে আমায় ক্ষমা করে দিও। আর আমি জানি তুমি আমাকে স্ত্রী হিসেবে মানো না, তবে তুমি নিশ্চিন্তে থাকো, স্ত্রীর দাবি নিয়ে আমি কখনো তোমার কাছে আসবো না, যতদিন না তুমি নিজে থেকে আমায় মেনে নাও। অনেক রাত হয়েছে আর অনেক ধকল গেছে তোমার উপর দিয়ে, তুমি বিছানায় শুয়ে পড়ো, আমি সোফায় যাচ্ছি।
সত্যি আমি খুব ক্লান্ত, তাই বেশি কিছু না বলে শুধু বললাম, বিছানায় শুয়ে পড়ো, সোফায় যেতে হবে না। এটুকু বলে আমিও গিয়ে শুয়ে পড়লাম। সাথে সাথেই ঘুমের দেশে পাড়ি জমালাম। আমার কথা শুনে লিজা আমার পাশে একটু দূরত্ব বজায় রেখে শুয়ে পড়ে। দেখতে দেখতে ছয়টা মাস কেটে গেছে। তবে এই ছয় মাসে বুঝতে পারলাম নানু ঠিকই বলেছিল যে আগের লিজা আর নেই, সে এখন অন্য এক লিজা। লক্ষ্মী বউয়ের মতো সব গুণাবলী ওর মাঝে বিদ্যমান। তবে এই ছয় মাসে লিজা প্রয়োজন ব্যতীত তেমন কথা বলতো না, সামনেও আসতো না। তবে প্রতিদিন রাতে ওর কান্নার শব্দ শুনতে পেতাম।
অনেক হয়েছে, আর না। নানুকে কথা দিয়েছি লিজাকে আগলে রাখব, সেটা আমায় রাখতেই হবে। তবে তার থেকে বড় কথা, আমি ধীরে ধীরে ওর প্রেমে পড়ে গেছি। রাতে খাওয়া দাওয়া শেষে লিজা রুমে আসে, ফ্রেশ হয়ে বিছানায় যাবার প্রস্তুতি নিচ্ছে। তখন ওকে ডাকলাম। এই প্রথম আমি নিজে থেকে ওকে ডেকেছি। আমার দিকে চমকে তাকাই। ওর চোখে চোখ পড়তেই একরাশ মুগ্ধতায় ছেয়ে যায়। কিছুটা আমতা আমতা করে বলে উঠলাম, আজ আকাশে মস্ত বড় একটা চাঁদ উঠেছে, ছাদে যাবে চাঁদ দেখতে?
সারাদিনের কাজের চাপে খুব ক্লান্ত লাগছিল, কিন্তু অয়নের কথা শুনে সব ক্লান্তি যেন নিমেষেই উধাও। আমি চট করে বলে উঠলাম, হুম।
লিজা হ্যাঁ বলাতে ওকে নিয়ে ছাদে গেলাম। ছাদের রেলিং ধরে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ, তবে কারো মুখে কোনো কথা নেই। লিজা আকাশের দিকে তাকিয়ে আছে আর আমি ওর দিকে। জানি না কখন জানি মনের অজান্তেই আমি ওর হাতে হাত রাখলাম। লিজা চমকে ঘুরে তাকায় আমার দিকে। মৃদু বাতাসে ওর সামনে থাকা চুলগুলো উড়ছে। এই ঠান্ডা আবহাওয়ায়ও ওর মুখে বিন্দু বিন্দু ঘাম জমে আছে। আজ ওকে দেখতে কেমন জানি অন্যরকম লাগছে। আমি আস্তে আস্তে হারিয়ে যেতে লাগলাম ওর মাঝে। আমি আলতো করে হাত রাখলাম ওর গালে। আমার স্পর্শে লিজা কেঁপে ওঠে। আবেশে চোখজোড়া বন্ধ করে নেয়। গোলাপি ঠোঁটজোড়া মৃদু কাঁপছে হয়তো আমার স্পর্শে। কেন জানি না নিজেকে পাগল পাগল লাগছে আজ। হারিয়ে যেতে মন চাইছে ওর মাঝে। আলতো করে ঠোঁট ছোঁয়ালাম ওর ললাটে। কানের কাছে ফিসফিসিয়ে বলে উঠলাম, লিজা, অনেক তো হলো মান অভিমান, আজ ঘোচাতে চাই এই দূরত্ব। আমাকে কি তোমার করে নেবে? আমার কথা শুনে লিজা চট করে আমায় জড়িয়ে ধরে বুকে মুখ গুজে কান্না করে দেয়। আজ সব জড়তা চুকিয়ে ওকে বাহুডোরে আবদ্ধ করে নিলাম। কিছুক্ষণ নীরবতা, তারপর লিজা ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে বলে ওঠে,
আমি জানতাম আমার ভালোবাসা একদিন না একদিন তোমাকে আমার কাছে ঠিক নিয়ে আসবেই। অনেক ভালোবাসি তোমায়, অনেক।
জানি না আমিও যে কবে কখন তোমাতে মন হারিয়েছি। আমিও তোমায় অনেক ভালোবাসি। দেবে আমায় তোমার মাঝে হারিয়ে যেতে?
আমি তো অনুমতি সেই কবেই দিয়ে রেখেছি।
বলেই লিজা লজ্জায় মুখ লুকায়। আমি তো আমার উত্তর পেয়ে গেছি, তাই মুচকি হেসে ওকে কোলে তুলে নিলাম। তারপর রুমের দিকে হাঁটা ধরলাম ভালোবাসার সাগরে ডুব দিতে। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্পতে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।